আমার বুঝে আসে না ভাই কীভাবে করলো, আমি কথাই বলতে পারছি না, তারপরেও বলছি ছোটো ছোটো দুই সন্তান রেখে কীভাবে এগুলো করতে পারে। আজ তাদের বাবা কবরে, মা হাজতে, তাদের অবস্থা কীরকম? আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন এবং তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যাতে তাদেরকে উভয় জাহানে কামিয়াব করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে একটা অত্যন্ত বেদনাদায়ক, অত্যন্ত কষ্টদায়ক, গায়ের পশম খাড়া হয়ে যাওয়ার মতো একটি বাস্তব রিসেন্ট ঘটে যাওয়া ঘটনা আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু আমার দর্শকের প্রায় এইট্টি পার্সেন্ট বাংলাদেশ থেকে, তাই আগেই বলে দিই, এটা আসামের শিলচরের রাজনগর এলাকার নবনির্বাচিত একটি একজন জিপি প্রেসিডেন্ট, ওনার স্ত্রী ওনাকে হত্যা করেছে ওর অবৈধ প্রেমিকের সাথে মিলে। তো প্রিয় দর্শক, ইনি হচ্ছেন ইমরান ভাই এবং ইনি হচ্ছেন ইমরান ভাইয়ের স্ত্রী। আর এরপর এখন যাকে দেখছেন উনি হচ্ছেন ইমরান ভাইয়ের স্ত্রীর অবৈধ প্রেমিক, ইমরান ভাইয়ের স্ত্রীর অবৈধ যে প্রেমিক বিজু আহমেদ, ইমরান ভাই এবং ওনার স্ত্রীর নাম রিনা বেগম। আজ থেকে অনেক দিন আগেই বিজু আহমেদ ইমরান ভাইয়ের গাড়ি চালাতো, কিন্তু যখন ইমরান ভাই বিজু আহমদ এবং রিনা বেগমের অবৈধ প্রেম সম্পর্কে জানতে পারেন, তখন তাকে চাকরিচ্যুত করে তাড়িয়ে দেন। সে বেঙ্গলোর চলে যায়। অনেক বছর পর বিজু আহমেদের মা ইমরান ভাইয়ের পাশে আসে কাছে আসেন এবং ছেলের একটা রোজগারের ব্যবস্থা করে দিতে বলেন। তো ইমরান ভাই দয়ালু মানুষ, আবার তাকে ডেকে আনেন। তার গাড়ি চালানোর দক্ষতা অনেক বেশি, তাই ভাবছেন তিন চার বছর হয়ে গেছে, এখন তো আর ওগুলা হয়তো সম্পর্ক নেই, এতটা গুরুত্ব দেননি, তো নিয়ে আসলেন। আবার গাড়ির চালানোর দায়িত্বটা ওর হাতে তুলে দিলেন। এখানেই ছিল ইমরান ভাইয়ের সবচেয়ে বড় ভুল। কিন্তু বেচারা ইমরান ভাই জানতই না যে ওদের সম্পর্ক, ওদের অবৈধ প্রেম কাহিনী এখনও চলতেছে, তাদের পরকীয়া এখনও চলতেছে। যে ফোন আছে, ওই ফোনে তাদের সবসময় যোগাযোগ, এবং আবারও যে ইমরান ভাইয়ের বাড়িতে কাজ করবে সে, সেটা তাদেরই প্ল্যান ছিল। তাদের মাকে পাঠিয়ে দিচ্ছে, সেটা তাদেরই প্ল্যান ছিল। এবং ইমরান ভাই সেটা বুঝতে না পেরে এখানেই ইমরান ভাইয়ের সবচেয়ে বড় ভুল। কিন্তু এইবার তো আর ওরা অনেক কেয়ারফুলি, অনেক বিচক্ষণতার সহিত তাদের কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে, ইমরান ভাই বুঝতেই পারেনি। কিন্তু ঘটনাটা হলো, গত দশ আগস্ট, আজ থেকে পনেরো দিন আগে, ইমরান ভাই একটা জমি কেনার জন্য ক্যাশ সিক্সটি লাখ, ষাট লক্ষ টাকা ঘরে এনে আলমারিতে রাখছেন, রেখেছেন। ওনার স্ত্রী তো দেখেছেই, তো দুটা রাত্রে প্ল্যান করছে, অনেক ভালো করে প্ল্যান করছে যে একদম পুরো চ্যাটলিস্ট আপনাদের সামনে। কীভাবে প্ল্যান করছে, ওরা দুবাই যাবে, হ্যাঁ কী কী করবে, তো ইমরান ভাইকে মেরে ফেলতে হবে। তো ও কালাই ডালের কথা এখানে চ্যাটলিস্টে উল্লেখ আছে। কালাই বাজার থেকে কালাই ডাল নিয়ে আসে, সেখানে ঘুমের ঔষধ মিশিয়ে ইমরান ভাইকে খাইয়ে মেরে ফেলে ওরা।
তো মেরা মরে যাওয়া ইমরান ভাই যখন মৃত্যু হয় তখন হৃদরোগ আক্রান্ত বলে মানুষ বলে। তো যদি কেউ অন্যায় করে একটা প্রমাণ ছেড়ে যায়, তো সেই প্রমাণটা হলো ওর মোবাইলের হোয়াটসঅ্যাপ চ্যাট হিস্ট্রি এবং ফোনের হিস্ট্রি। তো সুন্দরভাবে ধরা পড়েছে, পুলিশকে জানানো হয়েছে, পুলিশ এসে ইমরান ভাইয়ের লাশটা উঠাই উঠাই উঠিয়েছেন। ইমরান ভাইয়ের স্ত্রী রিনা বেগম, এই কালনাগিনী, ওর অবৈধ প্রেমিক বিজু আহমেদ এবং রিনার মা, রিনার বাপ এবং রিনার ভাই বোন সবাইকে পুলিশ আওতায় নিয়ে যায়। পুলিশ জেরার মুখে আছেন সবাই। এবং আমাদের একটাই দাবি, এরকম স্ত্রী ঘরে থাকার চাইতে সংসার না করে থাকাটাই উত্তম। এরকম স্ত্রী সমাজের কলঙ্ক, নারী জাতির কলঙ্ক। তাই এরকম এদেরকে আইনের সর্বোচ্চ যে বিধি দণ্ড রয়েছে সেই দণ্ড দিয়ে ওদেরকে শাস্তি দেওয়ার এই ডিমান্ড আমরা সবাই করছি জনগণ। আমার বুঝে আসে না ভাই কীভাবে করলো, আমি কথাই বলতে পারছি না, তারপরে বলছি ছোটো ছোটো দুই সন্তান রেখে কীভাবে এগুলো করতে পারে। আজ তাদের বাবা কবরে, মা হাজতে, তাদের অবস্থা কীরকম। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন এবং তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যাতে তাদেরকে উভয় জাহানে কামিয়াব করেন। আজ তারা দুই ভাই একা শুয়ে আছে, যদি তাদের বাবা বেঁচে থাকতো বুকের মধ্যে জড়িয়ে ধরে ঘুমাতো। কারণ আমাদেরও সন্তান আছে এরকম ছোটো ছোটো, আমারও আছে। আমি জানি বাবার কাছে ঘুমানোর জন্য তাদের কতটা মন যায়। এই ছেলেগুলো দেখেন।